হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আল্লাহর রহমতে নিরাপদ এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুক্রবারের সকালে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো সকালের শুরুটা কিন্তু খুব সুন্দর হয়েছিল বৃষ্টিমুখর দিন দিয়ে। তো এই যে আমি নতুন করে কিছু গাছ লাগিয়েছিলাম বারান্দাতে, যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, রোদের এরকম প্রখর তাপমাত্রা নেই, যার কারণে গাছগুলি আমার সতেজই আছে, এখনও কিছু হয়নি। তো গত ভিডিওতে কিন্তু আমি নয়নতারা ফুল গাছ দেখিয়েছিলাম আর বলেছিলাম এক এক সময় এক এক রকম ফুল হয়। তো গত ভিডিও দেখে কিন্তু শাহিনা নূর সিদ্দিকা আপু কিন্তু বলেছিল এই ফুল গাছের বীজ ওনাকে পাঠিয়ে দিতে। তো সম্ভব হলে আপু অবশ্যই তোমার জন্য পাঠিয়ে দেব। তো আপু আসলে এত ভালো মনের মানুষ, এত অ্যাক্টিভ, এটা সব ভিডিওতে দেখেছি এবং শুনেছি সবার মুখে মুখে। আসলে আমি ওনার আইডিতে গিয়ে ঘুরে এসে কিন্তু সেই প্রমাণটা পেয়ে গিয়েছি। তো বৃষ্টি বিলাস শেষ করে নাস্তায় চলে এসেছি। যেহেতু নাস্তার তোড়জোড় এত বেশি ছিল না, যার কারণে সকালে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছিলাম। তো বৃষ্টি বিলাস শেষ করে কিন্তু মেয়েকে নাস্তা বানিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ। আর আজকে কিন্তু আমরা কোনো রকম কোনো নাস্তা বানাবো না। তো গত রাত্রের ভাত ছিল, যেটা হচ্ছে মরিচ দিয়ে মেখে খাবো। জানি না এটা কারো এলাকাতে খায় কিনা, এটা কিন্তু আমাদের এলাকাতে খায়, যে বাসি ভাত মেখে মরিচ পেঁয়াজ দিয়ে মেখে খাওয়া হয়। এটা কিন্তু শীতের সিজনে বেশিরভাগ মজা বেশি লাগে। শীতের সিজনে পেঁয়াজের পাতা, রসুনের পাতা, ধনিয়া পাতা এগুলো দিয়ে মাখলে কিন্তু বেশি মজা লাগে। তো যেহেতু আমার ঘরে ধনিয়া পাতাও ছিল না, শুকনা মরিচটা ভেজে নিয়েছিলাম। তো লবণ দিয়ে প্রথমে মরিচটাকে কিন্তু ভালোভাবে ডলে নিচ্ছিলাম। তারপরে ওই তো মরিচটা ভালোভাবে ডলে নেওয়ার পরে কিন্তু একটু তেল দিয়ে দিচ্ছিলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন এবং ভিডিওতে ক্লিক করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর ইদানিং দেখছি বেশ কিছু আপুরা আমার সাথে নতুন নতুনভাবে যোগ হচ্ছে, এমনকি কমেন্টে এসে লিখে যাচ্ছে বন্ধু হলাম, পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম। প্লিজ এসব কিছু আপনাদের লিখতে হবে না। যারা আমার নতুন করে বন্ধু হবেন তারা শুধু কমিউনিটি পোস্টে গিয়ে হাই হ্যালো লিখে যাবেন। আর আমার চ্যানেলটা যেহেতু একদম ছোট, হাজার হাজার সাবস্ক্রাইবার না, তো নতুন কোনো আপু যোগ হলে, আপু বা ভাইয়া যোগ হলে আমি কিন্তু বুঝতে পারি। তো পরবর্তী সময়ে আমি সময় মেনে তাদের ওখানে কিন্তু ঠিকই চলে যাই। প্লিজ আপনারা এইভাবে কেউ কমেন্ট করবেন না, কমেন্টে লিখে যাবেন না যে আমি আপনার বন্ধু হলাম, নতুন করে আপনার সদস্য হলাম, এগুলো কেউ লিখে যাবেন না। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা আমার নতুন পুরাতন সব বন্ধুরা আমাকে নিয়মিত ভিডিও দেখে লাইক কমেন্ট করে যাচ্ছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি প্রথমে মরিচটা ভালো করে মেখে নিয়েছিলাম, তারপরে তেল দিয়ে দিয়েছিলাম আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি তারপরে কিন্তু ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে ওই যে আগে যে বাসি ভাতটা ছিল আগের দিনের, ওটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। তো এই ভাত মাখাটাতে মরিচটা যত ভালোভাবে মাখা যাবে ভাত মাখাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। তো একটা বাটিতে কিন্তু আমি মেখে নেওয়ার পরে আমার বাবাকে দিয়ে দিচ্ছিলাম। আর এই মরিচ মাখা ভাতটা গরম মাছ ভাজি অথবা গরুর মাংসের তরকারি দিয়ে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো আমার কাছে খুবই মজা লাগে। এটাকে কিন্তু আমাদের এলাকাতে মরিচ মাখা ভাত বলে। জানি না কারো এলাকাতে এটা খাওয়ার প্রচলন আছে কিনা, তো আমাদের টাঙ্গাইলে কিন্তু এটা খাওয়ার প্রচলন আছে বাসি ভাত। এই তো তারপরে কিন্তু নাস্তা টাস্তা শেষ করে নেওয়ার পরে, তো যেহেতু রান্নার চাপও খুব একটা নেই, গ্যাসের চাপ নেই, তো রান্নারও চাপ নেই। তারপরে রান্না করে এসে দেখি কিছু কিছু মশলার জার ফাঁকা হয়ে গেছে, তো সেগুলো একটু ভরে নিচ্ছিলাম। প্রথমে লবণটা ভরে নিচ্ছিলাম, তারপরে দেখলাম মরিচের গুঁড়িও শেষ, তো মরিচের গুঁড়িটা আমি ভরে নিচ্ছিলাম। এই মরিচটার গুঁড়িটা কিন্তু আমি নিজে করে নিয়েছি, বলতে মরিচটা কিনে সিজনের সময় মরিচটা কিনে আমি শুকিয়ে ভাঙিয়ে নিয়েছিলাম। তো মরিচটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে সবগুলো জার ভরে নেওয়ার পরে ভাবলাম যে একটু জারগুলো মোটামুটি একটু ক্লিন করে নেই। ক্লিন আছে, তারপরে একটু স্যাঁতসেঁতে হয়ে গেছে যেহেতু বৃষ্টি হচ্ছে। এই ভেবে একটু গরম পানি আর লেবুর রস আর একটু ভিম দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর একটা পরিষ্কার করে নিয়ে সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু রান্নার চাপ কম, তো তাই ভাবলাম টুকিটাকি যে কাজগুলি আছে ওগুলি করে নেই। আর তারপরে কিন্তু আমি রুবামাকে গোসল করিয়ে দিয়েছিলাম। গোসল করানোর পরে সে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে একা একা এত সাজুগুজু করেছে, দেখেন এগুলো কিন্তু সে একা একা সাজুগুজু করেছে। আর আমি তাকে বলেছিলাম যে তুমি আমার রান্না করতে যেহেতু দেরি হবে, তুমি একটা কিছু খেয়ে নাও। তো সে ফ্রিজ থেকে ব্রেড একা একা বের করে দেখেন, দেখেন আমার মেয়ের কাণ্ড। তো এখনকার বাচ্চারা আসলে এত অ্যাক্টিভ, মানে যা বলার মতো না। এত সুন্দর ডেকোরেশন সে করে নিল, এটা মনে হয় আমিও করতে পারবো না, মাশাল্লাহ। ওনার কাণ্ড কিন্তু এখানেই শেষ না, আরও কিছু দেখার বাকি আছে দেখেন। তারপরে কিন্তু সরাসরি বেডরুমে চলে এসেছে। তো ওনার বাবার ফোনটা হাতে নিয়ে আমাকে বলছে আমি নতুন দুইটা গেম ডাউনলোড করেছি, এই যে দেখো, এখন খাবো আর খেলবো। তো আমি বললাম আন্টিদেরকে একটু হাই করে দাও, তো হাই করে দিল। তারপরে কিন্তু আমি দুপুরের জন্য রান্নায় চলে এসেছিলাম। গ্যাসটা মোটামুটি একটু এসেছে, তো যেহেতু গ্যাসের চাপ কম, এত তাড়াহুড়ো করে কিন্তু রান্না করা যাবে না সব কিছু, তাই আগে থেকে আমার মাংস রান্না করা ছিল, তো এই জন্যই আসলে রান্না বাড়ার চাপটা কম ছিল। তো গ্যাসের চাপটা যেহেতু কম, আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম ওইভাবে যে আসলে খিচুড়ি রান্না করবো। যে আমার যতটুকু মাংস ছিল মনে হলো যে এটা এক্সট্রা করে যদি ভাত রান্না করতে যাই তাহলে খাওয়া হবে না, এই জন্য ভাবলাম যে এটা দিয়ে আসলে ঝটপট আধা ঘন্টার মধ্যে কি রান্না করা যায়, এই ভেবে তো চাল ডাল আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখানে মুগ ডাল ছিল, মুসারির ডাল ছিল আর ছোলার ডাল ছিল। মুগ ডালটা আগে আমি ভেজে নিয়েছিলাম, ভেজে একটু ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল আর মুগ ডাল। তো তারপরে তো চাল টাল একসাথে করে ধুয়ে কিন্তু একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে কড়াইতে ভেজে নেওয়ার পরে সব মশলা দিয়ে, এটা আমার একটা বাড়তি রাইস কুকারের পট, এটা কিন্তু আমি আমার আম্মার কাছ থেকে এনেছি। তো এটাতে আমি অনেক সময় খিচুড়ি পোলাও রান্না করি, যেটা রুবামার বাবার একদমই পছন্দ না। রুবামার বাবা এটাতে রান্না করতে দেখলে ওনার মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু বলে যে তোমার কি হাঁড়ি পাতিল নেই, এরকম করে। আবার বাড়িতে আমার শাশুড়ির মার একটা কড়াই আছে, তো মা ওটাতে সবসময় তরকারি টরকারি রান্না করে, অন্যটাতে ঢেলে আর কি চেঞ্জ করে নেয়। তো ওটা দেখলে ওর মেজাজ খারাপ হয়, ওটা দেখলেও মাকে বলে কি তোমার হাঁড়ি পাতিল নেই, এটা কিন্তু ঢেল দিয়ে আমি ফেলে দিব, এরকম বলে। তো আসলে ছেলে মানুষ এরা কিন্তু অত কিছু বোঝে না যে আসলে কোনটাতে রান্না করে সুবিধা, তো মাজা ঘষার একটা ব্যাপার স্যাপার থাকে। হয়তো সব চাউল ভেজে নেওয়ার পরে কিন্তু আমি চাউলের ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম। আর অপর চুলাতে তাওয়া দিয়ে দিয়েছিলাম আগের থেকেই, ওখানে দমে দিয়ে দিয়েছিলাম। তো চাউলের পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু চেক করে নিলাম চাউলটা ফুটেছে কিনা, তো দেখলাম যে ফুটে গেছে, একটু উল্টে পাল্টে নিলাম। তো একটু ভালো করে উল্টে পাল্টে নিচ্ছিলাম। এই খিচুড়িটা কিন্তু রুবা আমার বাবা খেতে খুবই পছন্দ করে। আর যেহেতু খুব ঝটপট রান্না হয়ে যায়, মাঝে মাঝে কিন্তু আমি এরকম করি যে একটু মাংসের তরকারি আছে, তো ওটা দিয়ে ঢেলে কিন্তু এরকম আমি খিচুড়ি রান্না করে নিই ঝটপট, আধা ঘন্টার মধ্যে কিন্তু দুপুরের খাবারটা একদম রেডি হয়ে যায়। আজকের খাবার কিন্তু টেবিলে নেব না বেড়ে, যেহেতু একটা মাত্র আইটেম তো খিচুড়ি, এখানে কিন্তু কোনো বাড়তি ঝামেলা নেই। চুলার উপর থেকেই বেড়ে আমি রুবা আমার বাবাকে প্লেটে দিয়ে দিচ্ছিলাম। তো এক টুকরো লেবু দিয়েছিলাম, তো শশাও নেই, তো এক টুকরো শুধু লেবুই দিয়েছিলাম। তো আচার বলেছিলাম আচার নিবে কিনা, আচার আছে। তো উনি আবার বলতেছিল যে না আচার খাবো না। আর আমি খাবারটা রান্না করার আগ পর্যন্ত কিন্তু রুবা আমার বাবা জানতো না যে আমি এই খাবারটা রান্না করতেছি। তো দেখে কিন্তু বলছিল যে অনেক মজার খাবার রান্না করেছে। আর খেয়ে দিয়ে নেওয়ার পরে বাসনপত্র ধুয়ে রাখার পরে বাড়তি যে খিচুড়িটুক ছিল সেটা আমি একটা বক্স আর একটা বাটিতে বেড়ে ঢেকে রেখে দিলাম, বাসনপত্র ধুয়ে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে একটু রেস্টের জন্য শুয়েছিলাম। তো শুয়ে ফোন টিপছিলাম আর খবরগুলো দেখতেছিলাম। তো খবরগুলো দেখার পরে মনটা এত খারাপ হয়েছিল, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা শুধু আমি না, সবাই জানে। আসলে আমাদের দেশের পরিস্থিতি বর্তমানে এত খারাপ, বিশেষ করে কালকে এত খারাপ হবে এটা চিন্তাই করতে পারিনি যে বৃষ্টির মধ্যে আসলে এইভাবে এত খারাপ অবস্থা হবে, এরকম পরিস্থিতি হবে, এটা একদম ধারণার বাইরে ছিল। তো খবরগুলো দেখার পরে শুধু ছটফট করছিলাম। আর রুবা আমার বাবা ঘুমিয়েছিল, তো তাড়াতাড়ি রুবা আমার বাবাকে ডাকছিলাম আর বলছিলাম ওঠো খবরগুলি দেখো। তো আমরা দুজন বসে খবর দেখতেছিলাম। তো এই মুহূর্তে রুবামা আমাদের সাথে খবর দেখতেছিল। তো ও জিজ্ঞেস করতেছিল এখানে কি হয়েছে। তো ও দেখতেছিল পুলিশ ছাত্রদেরকে পেটাচ্ছিল, এরকম দেখে ও রুবামা ওর বাবাকে জিজ্ঞেস প্রশ্ন করতেছিল, বাবা পুলিশরা কি লেখাপড়া করে চাকরি নেয়নি?
তখন ওর বাবা বলে, হ্যাঁ লেখাপড়া না করলে কি আর চাকরি পাওয়া যাবে, লেখাপড়া করেই তো চাকরি নিয়েছে। তখন আমার মেয়ে 6 বছরের বাচ্চা, সে তার বাবাকে প্রশ্ন করতেছে, বাবা তাহলে ওরাও তো একদিন ছাত্র ছিল, কেন তাহলে এখন ছাত্রদেরকে পেটাচ্ছে? তো আমার 6 বছরের বাচ্চার মনে একটা যে প্রশ্ন জেগেছে, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে রুবামার বাবার দুই চোখ ছলছল করতেছিল। সে তার মেয়েকে কি বলবে এটা সে বুঝে উঠতে পারতেছিল না। এরকম হাজারটা প্রশ্ন উঠে আসছে, কিন্তু উত্তর আমাদের কাছে জানা নেই। আসলে এরকম পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, কি করব সেটা বুঝে উঠতে পারছি না। তো ভিডিওতে হয়তো এই কথাগুলি বলা ঠিক হলো কিনা জানি না, কিন্তু না বলে থাকতে পারলাম না। আসলে রক্তে মাংসে করা মানুষ তো, চোখে দেখে তো ঠিক থাকতে পারি না, নিজেকে ধরে রাখতে পারি না। আমরা ভিডিও দেখে নিজেকে ঠিক রাখতে পারছি না, আর যে সন্তান হারিয়েছে না জানি তার কেমন লাগছে। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।